শাকচুন্নি আর মনুর গল্প। মনু গ্রামের এক ছোট্ট ছেলে। সে রান্না করতে খুব ভালোবাসত। ভয় পেলে সে গান গাইত। সে হালকা একটু ভীতু ছিল, কিন্তু শাকচুন্নি ছিল তার বন্ধু। সে একদিন হাঁটতে হাঁটতে গ্রামের এক পুরনো ভুতুড়ে বাড়ির দিকে যাচ্ছিল। সেখানে নাকি ভূত বাস করে। এই নিয়ে তার কৌতূহলের সৃষ্টি হয়। সে হাঁটতে হাঁটতে হঠাৎ দাঁড়িয়ে পড়ে আর ভাবে, শাকচুন্নি যদি তার কোনো ক্ষতি করে। তারপরে এক পর্যায়ে সে ভেবে বসল, যা হয় দেখা যাবে, আগে তো যাই। এই বলে সে আবার ভূতের বাড়ির দিকে হাঁটা শুরু করলো। একটু এগিয়ে যেতেই দেখতে পেল সে এক পুরনো ভূতের বাড়ি। কীরকম গা ছমছমে বাড়ি, দেখলেই যেন ভয় হয়। তবুও সে কোনো কিছু তোয়াক্কা না করে এগিয়ে যেতে থাকলো। হঠাৎ সে দেখতে পেল সেই শাকচুন্নি বুড়ি সেখানে দাঁড়িয়ে আছে। প্রথমে দেখে ভয় পেলেও পরবর্তীতে সে ভয়টা কেটে গেল। বুড়িটি বলল, তুই এখানে কি চাস? আমি তো তোর এখন ঘাড় মটকাবো। মনু বলল, না, আমার ঘাড় মটকাও না, আমি তোমাকে প্রতিদিন রান্না করে খাওয়াবো। আমি খুব ভালো রান্না করতে পারি। তারপর শাকচুন্নি মনুকে রান্নাঘরে নিয়ে যায় আর বলে, তুমি যদি আমাকে প্রত্যেক দিন সুন্দর করে ভালো করে সুস্বাদু করে রান্না করে খাওয়াতে পারো, তাহলে আমি তোমার ঘাড় মটকাবো না। এই বলে শাকচুন্নি বাইরে চলে গেল আবার তার খাবার খুঁজতে খুঁজতে চলে গেল সেই জঙ্গলে। আর এদিকে মনু খাবার তৈরি করছে। সে নানান রকমের পিঠা, কি সুস্বাদু, ঘ্রাণে চারিদিকে মৌ মৌ করছে। শাকচুন্নি দূর থেকে সেই খাবারের গন্ধ পেয়ে তড়িঘড়ি করে তার ভুতুড়ে বাড়ির দিকে ফিরছে। গ্রামে আরও দুজন বন্ধু ছিল, টুনু আর পিঙ্কি। তাদেরও ইচ্ছা হলো সেই ভূতের বাড়িটি দেখার জন্য। পিঙ্কি টুনুকে বলল,
চল আজ ভূতের বাড়িতে যাই, সবাই বলে ওখানে নাকি ভূত আছে।
টুনু চোখ বড় বড় করে তাকিয়ে আছে আর পিঙ্কির কথা শুনছে। টুনু বলল,
ভয় করবে না তোর? ওখানে নাকি শাকচুন্নি আছে, সে যদি আমাদের ঘাড় মটকায় তাহলে কি হবে? শুনেছি সে নাকি অনেক ভয়ঙ্কর দেখতে, চোখ দুটো তার লাল, বড় বড়। তোর ভয় করবে না?
পিঙ্কি বলল,
সে পরে দেখা যাবে, আগে তো যাই, তারপর দেখব সে ভয়ঙ্কর না বন্ধুত্বপূর্ণ।
এই বলে তারা সে পুরাতন বাড়ির দিকে রওনা দিল। কি ভুতুড়ে বাড়ি, দূর থেকে দেখতে গা ছমছম করছে। তারা ভয়ে ভয়ে হাঁটতে হাঁটতে বাড়ির গেটের দিকে আসলো এবং গেটে তারা খুব ভয়ে ভয়ে প্রবেশ করছে। ভিতরে ঢুকেই দেখে, ও কি অবাক কাণ্ড, শাকচুন্নি লাফাচ্ছে আর খাচ্ছে আর মনু তাকে রান্না করে খাওয়াচ্ছে। এ কেমন কথা! তাদের এই কাণ্ড দেখে পিঙ্কি ভূত ভূত করে চিৎকার শুরু করলো। তারা মনুকেও ভূত মনে করেছিল, কিন্তু মনু বলল, আরে না, তোমরা ভয় পেও না, সে আমাদের খুব ভালো বন্ধু। তখন শাকচুন্নি বলল, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আজ থেকে আমরা সবাই বন্ধু, একসাথে খেলবো, ঘুরবো, অনেক আনন্দ করব। আর তাছাড়া আমরা সবাই মনুর হাতের রান্না খাবো। এখন চলো আমরা সবাই লুকোচুরি খেলি। এই বলে সবাই লুকোচুরি খেলার জন্য তৈরি হয়ে গেল। সবাই সারাদিন দৌড়ঝাঁপ করলো, লুকোচুরি খেললো এবং খেলাধুলা শেষে মনুর হাতের সুস্বাদু রান্না খেলো। পিঙ্কি বলল, তুমি খুব ভালো ভূত, তুমি আমাকে আমার দিদিমার মতো করে গল্প শোনাবে এবং আমার সাথে অনেক আনন্দ করবে। তুমি এখন থেকে আমাদের সাথেই থাকবে। এই কথা বলে পিঙ্কি ও টুনু চলে গেল এবং তাদের একজন ভালো বন্ধু তৈরি হয়ে গেল। তাহলে এখন তারা চারজন বন্ধু, খুব ভালো তাদের দিন কাটা শুরু করলো। গল্পটি এখানেই শেষ হলো।